নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে যে জনমত সমীক্ষা একের পর এক পর্বে আপনাদের সামনে তুলে ধরছি, তাতে আজকে নদীয়া জেলার কি তথ্য রয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। কারণ আসন্ন ছাব্বিশের নির্বাচনে কোন দলের দিকে পাল্লা ভারী, কোন বিধানসভা কেন্দ্রে, প্রত্যেকটা সমীক্ষাই আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিচ্ছি। নদীয়া জেলায় আজকে চলে আসি। নদীয়া জেলায় বিধানসভা কেন্দ্রের নাম করিমপুর, যেখানে একুশের বিধানসভা এবং চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল ছিল তাতে তৃণমূল কংগ্রেসের উপর মানুষজন ভরসা করেছিলেন। ছাব্বিশে ছাব্বিশেও কিন্তু তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা রাখছেন এখানকার মানুষজন। পরবর্তী কেন্দ্র তেহট্ট, যেখানে একুশের বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে বিজেপি জয়ী হয়েছিল। ছাব্বিশে কারা এগিয়ে রয়েছেন চলুন দেখে নিই। ছাব্বিশে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে। পরবর্তী কেন্দ্র পলাশীপাড়া, যেখানে একুশ এবং চব্বিশ দুক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের উপরেই মানুষজন ভরসা রেখেছিলেন। ছাব্বিশে কারা এগিয়ে, সেই একই ট্রেন্ড বজায় থাকছে এই একই কেন্দ্রের ক্ষেত্রে। পরবর্তী যে কেন্দ্র রয়েছে কালীগঞ্জ, কালীগঞ্জের ক্ষেত্রে একই রকম ভাবে দেখা যাচ্ছে বিধানসভা লোকসভা দুক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের ওপরেই মানুষজন ভরসা রেখেছিলেন, যেখানে ছাব্বিশেও সেই একই ট্রেন্ড বজায় থাকতে চলেছে। নাকাশিপাড়া, নাকাশিপাড়ার ক্ষেত্রেও কিন্তু একইভাবে দেখা যাচ্ছে সবুজ এবং সবুজ, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের জয় হয়েছিল একুশ এবং চব্বিশের ক্ষেত্রে, ছাব্বিশেও সেই একই ট্রেন্ড বজায় থাকছে। পরবর্তী কেন্দ্র চাপড়া, সেখানেও একই রকম ভাবে দুটো ক্ষেত্রেই দেখা গেছে সবুজ সবুজ, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ওপর মানুষজন ভরসা রেখেছিলেন, ছাব্বিশেও সেই একই ধারা অব্যাহত থাকছে। পরবর্তী ক্ষেত্র কৃষ্ণনগর উত্তর, যেখানে কিন্তু রং বদল হয়েছে, অর্থাৎ একুশের বিধানসভার ফলাফলে বিজেপি জয়ী হয়েছিল, চব্বিশের লোকসভা বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতেও বিজেপির ওপরেই মানুষজন ভরসা করেছেন। ছাব্বিশ আসন্ন, সেখানে কি হতে চলেছে? হ্যাঁ, এখানকার মানুষজনও কিন্তু একইভাবে বিজেপির উপরেই ভরসা করতে চলেছে। পরবর্তী কেন্দ্র নবদ্বীপ, সেখানে আবার অন্যরকম ট্রেন্ড, অর্থাৎ এর আগে পর্যন্ত যা দেখছিলাম একুশের বিধানসভার ফলাফল এবং চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রেখেছিলেন মানুষ। এবার ছাব্বিশ আসন্ন, তাতে কি হতে চলেছে? সেখানেও সবুজ রং দিয়ে দেখা গেল যে ভরে গেল জায়গাটা, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা রাখছেন মানুষজন। পরবর্তী কেন্দ্র কৃষ্ণনগর দক্ষিণ, সেখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা করলেও চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে দেখা গেল বিজেপির প্রার্থীর ওপর অনেক বেশি আশা রেখেছিলেন মানুষজন। এবার তাহলে কি হতে চলেছে? ছাব্বিশে বিজেপিরই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হবে এই কেন্দ্রে। পরবর্তী কেন্দ্রে চলে আসবো শান্তিপুর, সেখানে আবার একটু অন্যরকম ছবি, যেখানে একুশের বিধানসভায় বিজেপি জয়ী হয়েছিল, একুশের যে উপনির্বাচন ছিল সেখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল এবং চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে আবার বিজেপির ওপর মানুষজন ভরসা রেখেছেন। এবার কি হতে চলেছে, সবুজ না গেরুয়া? এবারও কিন্তু গেরুয়ার উপর মানুষজন ভরসা রাখছেন, অর্থাৎ বিজেপির উপরেই মানুষ ভরসা রাখছেন। পরবর্তী কেন্দ্র রানাঘাট উত্তর পশ্চিম। রানাঘাট উত্তর পশ্চিমের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন একুশের বিধানসভা এবং চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে বিজেপির উপর মানুষজন ভরসা রেখেছেন। ছাব্বিশ আসন্ন, সেখানেও কি একই ট্রেন্ড? একেবারেই সেখানেও একই ট্রেন্ড এবং সেখানেও বিজেপির ওপরই মানুষ ভরসা করছেন। পরবর্তী কেন্দ্র কৃষ্ণগঞ্জ, বিধানসভা লোকসভা দুটি ক্ষেত্রেই একুশ এবং চব্বিশে বিজেপির প্রার্থীদের উপরেই মানুষজন ভরসা করলেন। কিন্তু ছাব্বিশে কি হবে, রং কি বদলাবে? না, রং বদলাবে না। অন্তত এখনো পর্যন্ত দাঁড়িয়ে সমীক্ষায় দেখা যাচ্ছে গেরুয়া শিবিরের উপরেই মানুষজন ভরসা রাখবেন। আসবো পরের কেন্দ্র রানাঘাট উত্তর পূর্ব, সেখানেও কিন্তু একুশের বিধানসভার ফলাফল এবং চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে দুক্ষেত্রেই বিজেপির প্রার্থীর উপরেই মানুষজন ভরসা করেছেন। ছাব্বিশে ছাব্বিশেও সেই ট্রেন্ডই বজায় থাকছে। অন্তত পঁচিশ সালের March মাসে দাঁড়িয়ে যে সমীক্ষা তাতে এই উত্তরই কিন্তু পাওয়া যাচ্ছে। পরবর্তী কেন্দ্র রানাঘাট দক্ষিণ, এখানে আবার রঙের বেশ অদল বদল হয়েছে, কারণ একুশের বিধানসভায় বিজেপি জয়ী হলেও চব্বিশের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়। আবার চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে বিজেপির প্রার্থীর উপর মানুষজন ভরসা করেন। এবার এবার কি হতে চলেছে? এবারেও বিজেপির প্রার্থীর উপরই মানুষজন ভরসা করবেন বলে আমাদের সমীক্ষায় উঠে আসছে। আসবো পরবর্তী কেন্দ্র চাকদহে, সেখানে কিন্তু একেবারেই সবুজের কোনো জায়গা নেই, কারণ দু হাজার একুশের বিধানসভার ফল বলুন বা চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফল বলুন, দুক্ষেত্রেই বিজেপির প্রার্থীর ওপর মানুষজন ভরসা করেছেন। ছাব্বিশে এগিয়ে কারা? ছাব্বিশেও সেই একই ধারাবাহিকতা অব্যাহত থাকছে। পরের যে কেন্দ্র রয়েছে কল্যাণী, সেখানেও দুটো ক্ষেত্রে দেখতে পাচ্ছেন গেরুয়া রং, অর্থাৎ একুশ এবং চব্বিশে বিজেপির প্রার্থীর ওপর মানুষজন ভরসা করলেন। ছাব্বিশে কি করবেন? ছাব্বিশে কিন্তু তৃণমূল কংগ্রেসের সম্ভাবনা উঠে আসছে সমীক্ষায়, তবে হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হবে এই কেন্দ্রে। পরবর্তী ক্ষেত্রে হরিণঘাটা, হরিণঘাটায় দুটো দিকেই দেখছেন বিধানসভা এবং লোকসভার ক্ষেত্রে বিজেপি কিন্তু জয়ী হয়েছে। তবে ছাব্বিশেও কি তাই? হ্যাঁ, ছাব্বিশেও তাই, তবে এবার কিন্তু খুব একটা স্মুথ জয় হবে না, কারণ এখানে বেশ খানিকটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা বলা হয়েছে। সব মিলিয়ে নদিয়াতে মোট বিধানসভার সংখ্যা সতেরোটি। একুশের বিধানসভার ফলাফল অনুযায়ী তৃণমূল আট, বিজেপি নয়, বাকিরা শূন্য। চব্বিশের লোকসভায় যে ফলাফল বিধানসভা ওয়ারি তাতে তৃণমূল ছয়, বিজেপি এগারো, বাকিরা শূন্য। ছাব্বিশের বিধানসভায় কি অবস্থা হতে চলেছে? তৃণমূল ছটিতে এগিয়ে, বিজেপি সাতটিতে এগিয়ে, বাকিরা শূন্য। তবে এক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে চার চারটি কেন্দ্রে। নদিয়ার যে রিপোর্ট, সেই রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরলাম আমরা।